এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজা লেবাননে আরও যুদ্ধ করতে চায় ইসরায়েল। সিরিয়ার কোনো অংশ দখলের ইচ্ছা নেই তুরস্কের, জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। গাজায় যুদ্ধবিরতির পর বেরিয়ে আসছে লাশের সারি। পশ্চিম তীরে ইসরায়েলের অবৈধ বসতির বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তালেবান সরকারের বন্দি বিনিময়ের ঘোষণা। গাজাকে নিজ পায়ে দাঁড় করাতে সব করবে তুরস্ক, জানিয়েছেন এরদোয়ান। গাজা লেবাননে আরও যুদ্ধবিরতি চায় ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বলেছেন, তারা গাজা, পশ্চিম তীর ও লেবাননে আরও যুদ্ধ চালিয়ে যেতে চান। এজন্য তিনি তার বাহিনীকে নির্দেশনা দিয়েছেন। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা সোমবার বিশ জানুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। গাজা নিয়ন্ত্রণকারী ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সাথে পনেরো মাস যুদ্ধের পর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরপরই এমন কথা বলেছেন ইসরায়েলি সেনা প্রধান হারজি হালেভি। এক বিবৃতিতে তিনি বলেন, গাজা উপত্যকায় তীব্র প্রতিরক্ষা প্রস্তুতির পাশাপাশি আমাদের নাগরিকদের কাছে পৌঁছানোর আগে সন্ত্রাসীদের সন্ত্রাসীদেরকে আটকাতে এবং ধরার জন্য আগামী দিনে জুদিয়া ও সামারিয়াতে গুরুত্বপূর্ণ অভিযানের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে। জুদিয়া ও সামারিয়া হল পশ্চিম তীরের একটি অধিকৃত এলাকা। তিনি গাজা উপত্যকা ও লেবাননে যুদ্ধ চালিয়ে যেতে একটি পরিকল্পনা প্রণয়নেরও জন্য তার বাহিনীকে নির্দেশনা দেন। সিরিয়ার কোনো অংশ দখলের ইচ্ছা নেই তুরস্কের, জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী। সিরিয়ার ক্ষমতাচ্যুত নেতা বাশার আল আসাদের পতনের পর দেশটির কোনো অংশ দখলের কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। ইস্তাম্বুল থেকে এএফপি জানায়, শুক্রবার ইস্তাম্বুলে এক সংবাদ সম্মেলনে তিনি এ কথা বলেন। তিনি বলেন, সিরিয়ার ভূখণ্ডের কোনো অংশের প্রতি তুরস্কের লোভ নেই। যুদ্ধ বিধ্বস্ত সিরিয়ার কুর্দি বাহিনীর বিরুদ্ধে আঙ্কারার হুমকি নিয়ে উদ্বেগ বাড়ছে এমন সময়ে এ মন্তব্য এলো। গাজায় যুদ্ধবিরতির পর বেরিয়ে আসছে লাশের সারি। হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি শুরুর পর বাস্তুচ্যুত হাজার হাজার গাজাবাসী তাদের বাড়িতে ফিরতে শুরু করেছে। এলাকায় ফেরার পরে চলছে উদ্ধার অভিযান। ধ্বংসস্তূপের নিচ থেকে বেরিয়ে আসছে লাশের সারি। গত চব্বিশ ঘন্টায় বাষট্টি লাশ উদ্ধার হয়েছে বলে জানা গেছে। সোমবার বিশ জানুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত চব্বিশ ঘন্টায় ষাট জন নিহত হয়েছেন এবং আরও বাষট্টি জনের লাশ উদ্ধার করা হয়েছে। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানিয়েছে, এ নিয়ে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে সাতচল্লিশ হাজার পঁয়ত্রিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও এক লাখ এগারো হাজার একানব্বই জন। স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে নিহত ও আহতদের সংখ্যা আরও বেশি। এখনও অনেক মানুষ ধ্বংসস্তূপের নিচে ও রাস্তায় আটকা পড়ে আছে। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে না পারায় সঠিক সংখ্যা বলা যাচ্ছে না। উল্লেখ্য, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় এক বছরের বেশি সময় ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির অব্যাহত এ হামলায় শ্রেষ্ঠ ধ্বংসস্তূপ পরিষ্কার করতে অন্তত পনেরো বছর সময় লাগবে। এজন্য প্রতিদিন একশোটি লরি ব্যবহার করতে হবে। জাতিসংঘের হিসাব মতে গাজায় ভবন ধসে এ পর্যন্ত বিয়াল্লিশ মিলিয়ন টনেরও বেশি ধ্বংসস্তূপ জমা হয়েছে। পশ্চিম তীরে ইসরায়েলের অবৈধ বসতির বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান। ফিলিস্তিনের পূর্ব অংশ পশ্চিম তীরে ইসরায়েলের ঔপনিবেশিক বসতি ব্যবস্থার বিরুদ্ধে নিষেধাজ্ঞার আহ্বান জানিয়েছে ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার এক জানুয়ারি কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলের ঔপনিবেশিক বসতি ব্যবস্থার বিরুদ্ধে প্রতিরোধমূলক আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ করতে হবে। এক বিবৃতিতে বলা হয়েছে, আন্তর্জাতিক সম্প্রদায়কে ফিলিস্তিনি নাগরিকদের উপর অবৈধ বসতি স্থাপনাকারীদের আক্রমণ বৃদ্ধির ভয়াবহতা সম্পর্কে সতর্ক করা হয়েছে। এতে আরো বলা হয়েছে, ফিলিস্তিনি কর্তৃপক্ষ এই আক্রমণগুলোর জন্য ইসরায়েলি সরকারকে সম্পূর্ণ এবং সরাসরি দায়ী করে। এদিকে মন্ত্রণালয় ফিলিস্তিনি জনগণের উপর সম্মিলিত শাস্তি আরোপের নীতির তীব্র নিন্দা জানিয়েছে। একই সাথে ফিলিস্তিনি নাগরিকদের চলাচলে বাধা দেওয়ার পাশাপাশি ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের ক্রমাগতভাবে ফিলিস্তিনি অধিকার ক্রমাগতভাবে ফিলিস্তিনি অধিকার লঙ্ঘন করার অভিযোগ তুলেছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তালেবান সরকারের বন্দি বিনিময়ের ঘোষণা। তালেবান সরকার আজ কাতারের মধ্যস্থতায় একজন আফগান বন্দির বিনিময়ে দুই মার্কিন বন্দীকে মুক্তি দেওয়ার ঘোষণা দিয়েছে। আজ মঙ্গলবার তালেবান সরকার এক বিবৃতিতে জানিয়েছে, প্রায় দুই দশক আগে আফগানিস্তানে গ্রেফতার হওয়ার পর ক্যালিফোর্নিয়ায় যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত একজন আফগান যোদ্ধাকে আফগানিস্তানে বন্দী দুই মার্কিন নাগরিকের বিনিময়ে মুক্তি দেওয়া হয়েছে। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির উদ্ধৃতি দিয়ে কাবুল থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, যুক্তরাষ্ট্রে বন্দী এক আফগান যোদ্ধা খান মোহাম্মদকে আমেরিকান নাগরিকদের বিনিময়ে মুক্তি দেওয়া হয়েছে এবং দেশে ফিরে এসেছেন। মোহাম্মদ প্রায় দুই দশক আগে আফগানিস্তানের পূর্ব অঞ্চলীয় নাঙ্গারহার প্রদেশে গ্রেফতার হওয়ার পর ক্যালিফোর্নিয়া রাজ্যে যাবজ্জীবন কারাদণ্ড ভোগ করেছিলেন।
এএফপির জিজ্ঞাসাবাদে পররাষ্ট্র মন্ত্রণালয় যুক্তরাষ্ট্রের বন্দীদের সংখ্যা সম্পর্কে বিস্তারিত জানতে অস্বীকার করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণের পরদিনই এই ঘোষণা আসে। প্রথম মেয়াদে তালেবানের সাথে একটি চুক্তি করেন, যা দুই হাজার একুশ সালে আফগানিস্তান থেকে মার্কিন সেনা প্রত্যাহার এবং ক্ষমতায় ফিরে আসার পর প্রশস্ত করে। নভেম্বরে ট্রাম্পের নির্বাচনে জয়লাভের পর তালেবান সরকার মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্কের ক্ষেত্রে নতুন অধ্যায় শুরু করার আশাবাদ ব্যক্ত করে। গাজাকে নিজ পায়ে দাঁড় করাতে সব করবে তুরস্ক, জানিয়েছেন এরদোয়ান। গাজায় যুদ্ধবিরতি চুক্তিকে স্বাগত জানিয়ে তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান বলেছেন, গাজাকে নিজ পায়ে দাঁড় করাতে সব করবে তুরস্ক। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি তুর্কি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ মিত্র এরদোয়ান বলেন, এই চুক্তি ফিলিস্তিনের ভাই বোন এবং পুরো অঞ্চলের জন্য স্থায়ী শান্তি ও স্থিতিশীলতার পথ উন্মুক্ত করবে। এদিকে গাজায় পনেরো মাস ধরে চলা সহিংসতার পর যুদ্ধবিরতি চুক্তি রোববার থেকে কার্যকর হওয়ার কথা রয়েছে। এর আগে যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয় ইসরায়েল ও হামাস। যুদ্ধবিরতি আলোচনার মধ্যস্থতাকারী কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি বলেছেন, ইসরায়েলের পার্লামেন্টে অনুমোদন পাওয়ার পর এই চুক্তি কার্যকর হবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন বলেছেন, এই চুক্তির ফলে গাজায় লড়াই বন্ধ হবে, ফিলিস্তিনদের জন্য মানবিক ত্রাণ সহায়তা বাড়বে এবং বন্দীরা তাদের পরিবারের কাছে ফিরে যাবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, চুক্তির অনেক বিষয় চূড়ান্ত করার আগে আরও কাজ বাকি আছে। এই চুক্তিতে জোর দেওয়ার জন্য তিনি জো বাইডেন ও যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানান।